আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানব সেটা হচ্ছে মানব শরীরে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হলে কি কি সমস্যা হয় এবং কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হওয়ার মূল কারণ হিসাবে আমরা কি দেখতে পারি, কোষ্ঠকাঠিন্য হলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে, আজকে ঘরোয়াভাবে প্রাকৃতিকভাবে ওষুধ ছাড়াই কীভাবে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পেতে পারি এবং কোষ্ঠকাঠিন্য হলে আমাদের শরীরে কি কি অনুভূতি হয় এবং কি কি সমস্যা হয় সে সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। এবং সর্বশেষে আমরা হোমিওপ্যাথি একটি মেডিসিন নিয়ে আলোচনা করব যেটা আমরা আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যাকে দূর করতে সাহায্য করে। আসুন জানি সর্বপ্রথমে আমরা কোষ্ঠকাঠিন্য কেন হয় সে সম্পর্কে জানার চেষ্টা করি। কোষ্ঠকাঠিন্য হওয়ার মূল কারণ হিসাবে আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে আমাদের সারাদিনের খাবারে পর্যাপ্ত পরিমাণে fibre না থাকা। যদি আমাদের সারাদিনের খাবারে পর্যাপ্ত পরিমাণে fibre না থাকে সেখান থেকে আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য হওয়ার প্রবণতা অনেক গুণ বৃদ্ধি পায়। তাহলে আমাদেরকে জানতে হবে যে কোন কোন খাবারে আঁশ বা fibre রয়েছে। যে খাবারগুলো আমরা খোসা শুদ্ধ খেতে পারি সেগুলোতে প্রচুর পরিমাণে fibre রয়েছে, যেমন টমেটো, শসা, গাজর, বিট, বিভিন্ন রকমের শস্য দানা, তার মধ্যে যেমন ছোলা ভেজা, বাদাম ভেজা, এগুলোতে প্রচুর পরিমাণে fibre রয়েছে যা আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাকে সারিয়ে তুলতে সাহায্য করে থাকে। নাম্বার টু, আমরা যদি পর্যাপ্ত পরিমাণে জল না খাই সেখান থেকেও আমাদের কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পায়। তাই সারাদিনে অবশ্যই আড়াই থেকে তিন লিটার জল খাওয়া প্রয়োজন। নাম্বার থ্রি, অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার খেলেও আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পায়। ডুবো তেলে ভাজা খাবার বলতে আমরা কোনগুলো বুঝি, যেমন পেঁয়াজু, সিঙ্গাড়া, ফুচকা, এরকম টাইপের যে খাবারগুলো রয়েছে সেগুলো আমরা ডুবো তেলে ভাজি। এর ফলে আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পায়। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলেও, অতিরিক্ত কফি খেলেও আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পায়। এছাড়াও আমরা যদি প্রচুর পরিমাণে রাত্রি জাগরণের প্রবণতা থাকে, আমরা সারাদিন মোবাইল ঘাঁটছি এবং রাত্রেবেলাতেও যদি বারোটা একটা দুটো পর্যন্ত ফোন ঘাঁটে ঘেঁটে ঘেঁটে আমরা যদি রাত্রি জাগি তাহলে আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে অতিরিক্ত রাত্রি জাগার কারণে। তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে লিভারের প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিবে। তাহলে আমাদেরকে কোন খাবারগুলা খেলে আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য সমস্যা পুরোপুরি দূর হয়ে যেতে পারে? যে খাবারগুলি যে খাবারগুলি খোসা সমেত খাওয়া যায় সে খাবারগুলি আপনি খোসা শুদ্ধ খাওয়ার চেষ্টা করবেন, সেখান থেকে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা পুরোপুরি মুক্তি পেতে পারে। যেমন নাম্বার ওয়ান, শসা। শসা আপনি প্রত্যেকটা খাবারের সঙ্গে হয়তো ভাত খাচ্ছেন, সেখানে আপনি সালাড বানিয়ে খেয়ে নিতে পারেন। টমেটো, গাজর এগুলোকে সালাড বানিয়ে আপনি খেয়ে নিতে পারেন, বা বিভিন্ন রকমের সবজি রান্না করে প্রচুর পরিমাণে আপনি খেতে পারেন। সেখান থেকে প্রচুর পরিমাণে আমরা fibre বা আঁশ পেয়ে যাব এবং আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করবে।
সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার চেষ্টা করব, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অতিরিক্ত রাত্রি জাগার প্রবণতা যদি থাকে, সেটাকে রাত্রি জাগার প্রবণতা থেকে এড়িয়ে চলার চেষ্টা করব এবং অতিরিক্ত ফাস্টফুড খাওয়ার প্রবণতা কমিয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। সর্বশেষে যে কথাটা বলবো বলেছিলাম যে হোমিওপ্যাথি একটি মেডিসিন বলবো, যেটা আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাকে দূর করতে পুরোপুরি সাহায্য করে। এটা অ্যাডভেন কোম্পানি করে থাকে, ল্যাক্সিস ট্যাবলেট, অ্যাডভেন কোম্পানির ল্যাক্সিস ট্যাবলেট, যে প্রতিদিন রাত্রেবেলায় খাবারের পরে দুটো করে ট্যাবলেট হালকা গরম জলের সঙ্গে খেয়ে প্রতিদিন রাত্রেবেলায় যদি ঘুমান, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করবে। এছাড়াও আপনি ইসবগুলের ভুসি খেতে পারেন, যেটা আপনি এক গ্লাস জলে এক চামচ দিয়ে ভিজিয়ে রেখে পাঁচ মিনিট পর খেয়ে নেবেন এবং পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, যা সকালবেলায় ক্লিয়ার পায়খানা হতে সাহায্য করে থাকে। আমার এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।